মহাভারতের সমী বৃক্ষ দেখতে হাতিডোবা গ্রামে যান বহু মানুষ। সমী বৃক্ষ জীবন্ত দলিল হয়ে এখনো বেঁচে আছে এই বৃক্ষটি। বৃদ্ধ তাপমাত্রা পেয়ে হয়তো আরো কয়েকশো বছরের অপেক্ষা। মহাভারতের উল্লেখযোগ্য সমী বৃক্ষ অজ্ঞাতবাসে থাকাকালীন যার কোটরে পাণ্ডবরা নাকি লুকিয়ে রেখেছিল নিজেদের অস্ত্র এবং আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে মানুষের বিশ্বাস ও ভক্তিকে। ইটের উঁচু গোলাকার বেদি ঘিরে আছে এই বৃক্ষকে। আজও সেখানে দেখানো হয় প্রদীপের আলো। মহাভারতের পাণ্ডবদের দীর্ঘ 12 বছরের বনবাস শেষে তারা রাজা বিরাটের রাজ্যে আশ্রয় গ্রহণ করেছিল এবং সেই সময় পাণ্ডবরা নিজেদের সবচেয়ে শক্তিশালী এবং বিশেষ অস্ত্রগুলি লুকিয়ে রাখে শমী বৃক্ষের কোটরে। তবে ঐতিহাসিক মর্যাদা ছাড়াও একটি বিশেষ কারণে যেন এই গাছের গুরুত্ব বেড়ে যায় কয়েক ধাপ। শমী বৃক্ষের বৈজ্ঞানিক নাম প্রসপিস সাইনারিয়া ফ্যাবিসিয়া পরিবারের অন্তর্গত উদ্ভিদের পাতাখানিক লজ্জাবতী গাছের পাতারই নাম দেখতে। শমী বৃক্ষ মরু অঞ্চলের উদ্ভিদ হওয়া সত্ত্বেও বরেন্দ্রভূমি এলো কিভাবে সেই সব রয়েছে অবশ্য ধোঁয়াশার মধ্যেই। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই অঞ্চলে কেবল একটি মাত্র শমী বৃক্ষের উপস্থিতি পাওয়া যায়। হিন্দু শাস্ত্রমতে গৃহে এই গাছের উপস্থিতি গৃহস্থের জন্য অত্যন্ত শুভ। ঔষধি গুণাগুণই হয়তো এর মূলই কারণ। গণেশ ঠাকুরের নাকি প্রিয় এই গাছ শমী বৃক্ষ। দক্ষিণ ভারতের বিশেষত মহারাষ্ট্র এবং কর্ণাটকে এই কারণেই গাছের বিশেষ কদর রয়েছে। তবে মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী লালন করছে বরেন্দ্রভূমি, সে আজও নিঃশব্দে বহন করে চলেছে সময়ের স্রোতস্বিনী। এই বরেন্দ্রভূমিতে ছড়িয়ে আছে মহাভারতের শমী বৃক্ষ থেকে মৌর্য যুগের সমসাময়িক দক্ষিণ দিনাজপুরের বানগড়ের মতো একটি নিদর্শন। তবে বিগত বাম সরকারের অবহেলায় শিকার হয়ে এসেছে এই সকল নিদর্শন। বর্তমান রাজ্য সরকারের আমলে প্রথম থেকেই সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে হরিরামপুর মহাভারতের ইতিহাস বিজড়িত প্রাচীন শমী বৃক্ষকে। ইতিমধ্যেই সবুজ বৃক্ষের চারিদিক বাঁধানো হয়েছে। মন্ত্রী বিপ্লব মিত্রের উদ্যোগে শমী বৃক্ষের পাশেই তৈরি হয়েছে একটি পর্যটকদের বসার ঘর। ইতিহাসের এই জীবন্ত দলিল সময় করাল গ্রাসেই হারিয়ে যেত না হলে। ধর্মীয় ভেদাভেদ উঠে গিয়ে এলাকার হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন বর্তমানে শমী বৃক্ষ রক্ষণাবেক্ষণ করেন। অন্যদিকে ইতিমধ্যেই পর্যটকদের আগমনের ফলে ব্যবসায়িক বৃদ্ধি ঘটেছে হরিরামপুর ব্লকের বসিরহাট গ্রাম পঞ্চায়েতের হাতিডোবা এলাকায়। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.